আসসালামু আলাইকুম গল্প দ্য সাইলেন্ট ম্যানর লাইকনিতে ডাইনাইম্রোস লাকি পর্ব বত্রিশ রাত প্রায় নয়টা বাজে শীতের হালকা কুয়াশা নেমেছে চারদিক জুড়ে জমিদার বাড়ির আঙ্গিনা নিস্তব্ধ শুধু মাঝে মাঝে কোথাও থেকে হু হু করে শীতল এসে পুরনো জানালার কপাট নাড়া দিচ্ছে দূরের পাশ চারে যে জীবকার মৃদু ডাক মিলিয়ে যায় গণ রাতের অন্ধকারে বাড়িটার ভেতরেও যেন এক অদ্ভুত নিরবতা হাওয়ায় তার হলুদ দেওয়ালে দেওয়ালের ছবিগুলো পুরোনো জমিদারের মুখ কটোর দৃষ্টি যেন এখনো জীবিত তারা যেন এখনো চোখ রেখেছে পুরো বাড়ির উপরে দরজার কাছে বসে আছে পোহরি গায়ে মোটা কম্বল জড়ানো, হাতে এক লন্টন মাঝে মাঝে সে কাপে গলায় কাশি দেয় তারপর আবার চুপচাপ তাকিয়ে তাকে অন্ধকার উঠোনের দিকে মহল করে তখনও একটি জানলা খোলা ভেতরে বসে আছেন রশিদ বারিশাল জড়ানো গায়ে সামনে পিতলের হুকো থেকে ধোয়া উঠছে ধীরে ধীরে কুদ্দুস মহল করে উপস্থিত হয় রশিদ বসে বসে ঝিমচ্ছে রশিদের বিমর্ষ রূপ দেখে কুদ্দুস জিজ্ঞাসা করল তখন চিঠিতে কি লেখা ছিল চিঠি পড়ার পর থেকেই আপনার মুখটা ফ্যাকাশে হয়ে আছে রশিদ ইজি চেয়ারে দুল খাচ্ছে তো খাচ্ছেই কুদ্দুসের প্রশ্ন যেন তার কানে পৌঁছয়নি কুদ্দুস তার পাশে গিয়ে দাঁড়াই পুনরায় বলল আপনি চুপচাপ আছেন যে চিঠিতে কি ছিল আপনাকে কেউ গালি দেয়নি তো রশিদ এবার চোখ মেলে তাকালো কুদ্দুসের দিকে দোল খাওয়া বন্ধ হলো কুদ্দুস তার চাহানি দিকে বলল না মানে আপনাকে সরাসরি গালি দেওয়ার সাহস তো কারণ নাই কারো মনে ভেতরে হয়তো খুব রয়েছে আপনার সামনে প্রকাশ করতে পারেনি বলে চিঠিতে লিখে পাঠিয়েছে রশিদ প্রতি উত্তরে কিছু বলল না দৃষ্টি সরিয়ে ফেলল চেয়ার ছেড়ে দাঁড়িয়ে পায়চারি শুরু করলো নীরব ভঙ্গিতে খুব দোষ ভেবেছিল রশিদ হয়তো ওর উপর রেগে যাবে কিন্তু না এমনটি হয়নি রশিদ চুপচাপ মাথা নিচু করে দৃষ্টি মেঝেতে রেখে পাইচারি করছে কুদ্দুস রশিদের পেছন পেছন ঘুরতে ঘুরতে বলল আপনি কী ভাবছেন এত আপনারা দুঃখ আমার সাথে ভাগ করতে পারেন রশিদ গম্ভীর মুখে বললেন যে চিঠি পাঠিয়েছে তার বানানে ভুলছিল দুটো লেখার আগে ভালো করে চর্চা করা উচিত ছিল বলে রশিদ স্থির হয়ে দাঁড়াল কুদ্দুস বলল আপনি বানান দেখলেন কি বলেছে তা দেখেন নাই রশিদ ভাবতে শুরু করল মুখে একরাশ স্তব্ধতার স্রোত বয়ে গেল যেন আবার চেয়ারে বসে পড়ল বললেন আচ্ছা কালু আমি সবথেকে বেশি কাকে বর্ষা করি আপনি আপনাকে বর্ষা করেন আমার পরে আমি কাকে বর্ষা করি কুদ্দ সেকেন্ড কয়েক ভেবে জবাব দিল আপনার বড় ছেলেকে এরপর আপনার মাঝা ছেলেকে আর কাকে আমি বর্ষা করি বলে তোর মনে হয় আপনার চার ছেলে এবং মেয়েকে তবে আপনি আমাকেও অনেক বর্ষা করেন রশিদ আশ্চর্য চোখে কুদ্দুসের দিকে তাকিয়ে বলল তুই কি আমার একমাত্র বোনের কথা বলে গেছিস নাকি তোর মনে হয়েছে আমি ওকে বর্ষা করি না সত্যি বলতে আপনার বোনের কথা বলে গেছি কুদ্দুস মাতানত করল। রশিদ বলল আচ্ছা কাউকে বিশ্বাস বা বর্ষা করলে সে কি আমাদের ধ্বংস করতে চাইবে চাইতেই পারে কখনো কখনো ভালো মানুষের মুখোশের আড়ালে লুকিয়ে তাকে বাঘের মতো থাবা কিন্তু যাকে আমি বর্ষ করি সেই কেন আমাকে শেষ করতে চাইবে এই প্রশ্নের উত্তর আপনার কাছেই আছে খুঁজে দেখুন পেয়ে যাবেন রাত বাড়ছে আপনার আর কোনো ফরমাইশ থাকলে বলুন না যা তুই যা আমি কিছুক্ষণ একা থাকি মাথাটা ধরেছে ঘুমিয়ে যেতে হবে তাড়াতাড়ি রাতের খাবারের জন্য সবাইকে ডেকে নিয়ে নিচে আয় জলদি খেতে হবে ঘুমালে অর্ধেক চিন্তা দূর হয়ে যায় ঘুমান ঘুমের করে চিন্তা দূর হয় না গর্দব। তখন চিন্তারা কিছু সময়ের জন্য দূরে সরে যায় যখনই ঘুম ভাঙবে তখনই চিন্তারা এসে মস্তিষ্কে জুড়ে বসবে তোকে এসে বলে লাভ নাই তুই বুঝবি না আমাকে বলে লাভ নাই বুঝবো না তারপরেও আমাকেই বলেন আপনি নিচে আসুন আমি সবাইকে ডেকে আছি কুদ্দুস চলে যাই রশিদ ডয়ার থেকে সিগার বের করে টানতে শুরু করলো চিঠি কে পাঠালো কে সাবধান করলো নিশ্চয় যে চিঠি পাঠিয়েছে সে তালুকদার বংশের কতি চাই না কিন্তু আড়ালে থেকে চিঠি কেন পাঠিয়েছে সামনাসামনি এসে কেন বলল না হয়তো তার হাত পা বাঁধা কোনো কারণে সামনে আসতে ভয় পাচ্ছে যার ফলে লুকচকুর আড়ালে চিঠি পাঠিয়েছে চিঠিতে মূলত ইতি দিয়ে নাম লেখা থাকে কিন্তু আজকের চিঠিতে কোনো নাম ছিল না কয়েকটি অক্ষরের মাধ্যমে সতর্কতা বার্তা রশিদ ভাবছে কে দিতে পারে চিঠিটা কিন্তু ভাবনার সমাধান মিলছে না লালছে বেলে পাথরের দেওয়ালের দিকে এগুলো রশিদ তার স্ত্রী ফারিনা বেগমের ছবির দিকে তাকালো তার চোখ দুটো গভীর যেন তাতে কেউ একবার তাকালে ফেরার পথ ভুলে যাবে কখনো শান্ত কখনও জ্বরের মতো দৃষ্টিতে এমন কিছু ছিল যা বাসায় বোঝানো যায় না তা আল জ্বরে পড়ে নদীর ঢেউয়ের মতো প্রতিটি গোচা যেন রাতের অন্ধকারে টান বাতাস এলেই ওরা নরমভাবেই দুলত যেন সুরে বাঁধা এক নিঃশব্দ সঙ্গীত ফারিনা বেগমের হাঁটার ধরন ছিল আলাদা যেন মাটিও তার পদক্ষেপ চিনে নিত শরীরের প্রতিটি ভঙ্গি ছিল ভরা আত্মবিশ্বাসে যেন চারপাশের দৃষ্টি তার জন্যই থেমে গেছে তার কণ্ঠ ছিল কোমল অথচ তাতে অদ্ভুত এক ক্ষমতা ছিল আদেশ দিলেই যেন দাস দাসীরা কাঁপতে শুরু করত। ফারিনা বেগম চলে গিয়েছে আজ চব্বিশ বছর চব্বিশ বছরে সে একটিবারের জন্য প্রিয়তমা স্ত্রীকে ভুলে নি আজ পছন্দ মনে পড়ছে তাকে দুশ্চিন্তায় ভুগছে আজ রশিদ ফারিনা বেগম বেঁচে থাকলে আজ তাকে সান্ত্বনা দিত হয়তো নতুন নতুন পদক্ষেপের জন্য উৎসাহ করত কিন্তু আজ তিনি নেই রশিদ তার অভাবটা যেন আজ বেশি অনুভব করছে ফারিনা বেগমের সাথে ফারদিনার পুরোপুরি মিল আছে চোখ কান নাক তেস রাগ অভিমান সব কিছুই তাদের মা মেয়ের এমন সাদৃশ্য যে দূর থেকে দুজনকে আলাদা করা দুষ্কর রশিদ কখনো কখনো ফারদিনার মধ্যে ফাইনাকে খুঁজে পাই ফারাদিনা ফাইনা বেগমের গর্বে থাকাকালীন রশিদ বলেছিল এবার যদি আমাদের মেয়ে হয় তবে ওর নাম রাখবো ফারাদিনা তোমার নামের সাথেই মিল রেখে ফারাদিনা দুনিয়ার আলো ডেকেছে ঠিকই কিন্তু ফায়না বেগমের দুনিয়াটা সেদিন অন্ধকার হয়ে গিয়েছিল ফারদিনা জন্মের দিন রশিদ বসেছিলেন অন্তর্মহলে একজন দাসী এসে খবর দিয়েছিল আপনার মেয়ে হয়েছে সেদিন সে অনেক খুশি হয়েছিল ঠিক তার কিছুক্ষণ পর আরেকজন দাসী এসে বলেছিল আপনার স্ত্রী আর বেঁচে নেই রশিদের চোখে জল টলমল করল লন্ডনের আলোয় মুখটা যেন টালমাটাল করছে স্তম্ভিত হয়ে চেয়ারে বসল ছড়িটা মেজের সাথে ঠেকিয়ে রেখেছে আজ তার মনে হচ্ছে তার জীবন থেকে একটি তারা হারিয়ে গেছে হারিয়ে গেছে শক্তি মস্তিষ্কে জমে থাকা ভালোবাসা হঠাৎ উদ্দীপনায় যেন তীব্রভাবে জেগে উঠল ফারদিনা নিজ করে পাইচারি করছে প্রতিবারই মেঝেতে পা ফেলাতে দমদম আওয়াজ বেশ উঠছে ভেতরে ভেতরে প্রচন্ড রাগে ফাটছে আজ এত চেষ্টা করেও একবারও ঘরের বাহিরে বের হতে পারেনি ঝিলমিলি ফার্দিনার অভিব্যক্তি দেখে জিজ্ঞেস করল রাগ মেঝেতে না দেখাইয়া তোর ভাইদের দেখানো উচিত ভুল জায়গায় রাগ দেখাইয়া লাভ নাই আহ চুপ করতো ভাইদের উপর রাগ উঠছে অনেক জীবনটা আমার আমি আমার খুশি থাকার সিদ্ধান্ত নিব তা নয় ওরা আমাকে পথ দেখাবে আর সেই পথে নাকি আমাকে চলতে হবে হবেই তো সংস্কারের বাইরে গেলেই বিপদ তুই হইলি জমিদার বংশের মায়া তোর সব মানতেই হইব কেন সিরি ফরহাত লাইলি মৌসুম এরা কি প্রেম করেনি প্রেম ভালোবাসা ধোনি গরিবদেরকে হয় না এগুলো তুই আর আমি জানি এবং মানি তার মানে এই না যে তোর ভাইয়েরাও মানব ফারদিনা পাইচারি বন্ধ করে খাটের উপর বসলো ঝিলমিল বলল তুই কি জান সিঁড়ির প্রেম অসফল কেন ছিল কেন ফারদিনা গভীর আগ্রহে জিজ্ঞেস করল ফরহাদ ছিল এক সাধারণ ভাস্কর কিন্তু অসাধারণ প্রতিভাবান তাদের রাজ্যের রাজকন্যা সিরি কখনো তাকে শিরিন বলেও কেউ সে ছিল রূপে বুদ্ধিতে কোমলতাই অতুলনীয় একদিন ফরহাদ রাজপ্রাসাদের ফরা নির্মাণ করতে গিয়ে তাকে দেখল সেই এক দৃষ্টিতেই তার জীবন বদলে গেল রাজকন্যার সঙ্গে এক সাধারণ শিল্পীর প্রেম সম্ভব নয় রাজা তাতে রুষ্ট হলেন ফরহাদকে দূরে সরিয়ে দিতে রাজা এক কঠিন কাজ দিল বলল যদি তুমি পাহাড় কেটে এর মধ্য দিয়ে নদী আনতে পারো তবে সেদি তোমার হবে ফরহাদ প্রেমে পাগল হাতের হাতুড়ি তুলে নিল দিন রাত সে পাথর কেটে চলল রক্ত চলল কিন্তু থামল না তার হাতের আঘাতে পাথর গলতে লাগলো পাহাড় কেঁপে মানুষ বলত ওর প্রেমে জুড়ে পাহাড় নত হয়েছে এরপর যখন কাজ প্রায় শেষ তখন রাজা ভয় পেল যদি ফরহাদ সত্যিই সফল হয় তবে তার মেয়ে হারাবে তাই এক দ্রুত দ্রুত পাঠিয়ে মৃত্যে খবর দিল সিঁড়ি মারা গেছে ফরহাদ এমন খবর শুনে কিছু না বলে আকাশের দিকে তাকিয়ে হাসল তারপর হাতের কুড়াল নিজ বুকে বসিয়ে দিল রক্তে মিশে গেল সেই পাহাড়ের পাতর সিঁড়ি জানতে পারল ফরহাদ তার জন্য নিজের প্রাণ দিয়েছে এমন সংবাদ শুনে সে দৌড়ে গেল সেই পাহাড়ে তাকে জড়িয়ে ধরে সেও শ্বাস নিঃশ্বাস ফেলেছিল সেদিন দুজনের দেহ পাশাপাশি পড়ে যেন মৃত্যুও আলাদা করতে পারেনি তাদের কিন্তু এই দুনিয়াতে তাদের প্রেম সফল হয়নি ফারদিনা গভীর শ্বাস পেলে বলল কিন্তু আমার প্রেম সফল হবে নয় দেখবি আমিও সিঁড়ির মতো মরে যাব দৌড় আগেই মরার কথা বলিস কেন চেষ্টা ছাড়া ব্যয় হইতে নাই সুফিয়ান আমাকে না পেলে সত্যিই মরে যাবে আমার তো মনে হয় সুফিয়ান তোরে ভালোই বাসে না জিনমিনের মুখে এরকম কথা শুনে ফারাদিনা আচমকা চমকে উঠলো যেন নিবিড় কণ্ঠে বলল কি বলছিস তুই এসব আমি যাই বলে তা তো তুই বিশ্বাস করবি না মনে হইল তাই কইলাম আবার আমার দারণা ভুল হইতেও পারে তোর হঠাৎ এমনটা কেন মনে হলো আমি অনেক কিছুই জানি কি জানিস কইতে আমার লজ্জা করে যা বলবি বল আমার অহন কইতে মন না পরে বলে টুট চেপে হাসল যেন ও লজ্জা পাচ্ছে ফারাদিনা বালিগুড়ির দিকে তাকালো সময় এখন রাত্রিক দশটা সুফিয়ান হয়তো এখনো ক্ষেতের মাঝে বসে আছে ফাদিনা আন্দাজ করে জানার পাশে গেল জানালা খুলে দিতেই দমকা হাওয়াতে তার চুলগুলো উড়ে গেল একটা প্রজাপতি এসে ফাদিনার কাঁধে বসে সে ঘাড় ঘুরিয়ে দেখল কালচে রঙের প্রজাপতি কালছে হলেও রঙটা চিকচিক করছে ফারদিনা প্রজাপতিকে এড়িয়ে খ্যাতের দিকে দেখলো সুফিয়ান নেই ফারদিনা বিষণ্ন মনে চারপাশ দেখল যতদূর চোখ গেল ততদূর অব্দি তাকালো কোথাও সুফিয়ান নেই তার এত তাড়াতাড়ি চলে যাওয়াটা ফাদিনার কাছে অস্বাভাবিক মনে হলো কাজে টাকা প্রজাপতির দিকে তাকিয়ে জানা থেকে সরে গেল জিলমিল বলল কি হলো সুফিয়ান নাই না হয়তো আমার অপেক্ষায় থাকতে থাকতে চলে গেছে আজ এত তাড়াতাড়ি দরজা শেষ হয়ে গেল তার আশ্চর্য তোর কি আমার মন ভাঙা ছাড়া আর কোনো কাজ নাই অনেক কাজ আছে তোর জায়গায় করতে পারি না বলে জিনমিল ফারদিনার ফার্দিনার কাঁধের প্রজাপতির দিকে দেখল হঠাৎ করে প্রজাপতিটা ডানা মেলানো বন্ধ করে ধীরে ধীরে নিস্তেজ হয়ে পারদিনার শৈল বেয়ে মেঝেতে পড়ে গেল এক পর্যায়ে ও মারা যায় জিলমিল এবং ফারদিনা দুজনেই বেশ অবাক হলো একে অপরের সাথে চোখ আলাপ করল। জিলমিল মেঝেতে বসে বলল জানিস কারো শৈলে বৈশা যদি প্রজাপতি মারা যায় তাইলে তার অমঙ্গল হয় কি ধরনের অমঙ্গল কত ধরনের তো অমঙ্গল হয় ফারদিনা দ্বিতীয়বার প্রশ্ন করার আগেই কুদ্দুস উপস্থিত হয় অনুমতি নিয়ে প্রবেশ করে বলল সাঁতার খেতে ডাকছে চলুন খাবারের টেবিলে নানান ধরনের খাবার সাজানো সাদা নতুন ধানের বাতের গন্ধে ভরপুর ধোয়া উঠছে মুগ ডালের খিচুড়ি ঘিয়ের ছোঁয়া উপর থেকে তাজা পেঁয়াজের কুচি ছড়ানো চিংড়ি মাছের মালাইকারি পুরো নাইকেল দিয়ে দুধের রান্না এলাচ দারচিনির গন্ধ ইলিশ ভাজা রুই মাছের কালিয়া সোনালি তেলে জলমল করেছে কাশির রেজালা নরম মাংস সাদা জলে বাসছে বাদাম পেঁয়াজের পেস্টে বেগুন পরতা ও টমেটোর চাটনি জিবে লেগে থাকা টক মিষ্টি একটা প্লেটে কয়েক ধরনের আচার রাখা প্রতিটি প্লেটে সামান্য কর সন্দেশ রসগোল্লা ক্ষীরমোহন রশিদ তালুকদার গোগরাসে খাওয়া শুরু করলেন সাথে তার চার পুত্র যবন্যাসা খাচ্ছেন না বাদের মধ্যে আঙ্গুল দিয়ে ঘুরাচ্ছেন মন বিষণ্ণ উদ্বিগ্ন হয়ে আছে তার সাথে ফারদিনাও খাচ্ছে না রায়ান ফারদিনার দিকে তাকিয়ে বলল তুই কাঁচিস না কেন আজকাল খেতে ইচ্ছা করছে না ফারদিনার সত্যি খেতে ইচ্ছা করছে না বলল তোমরা খাও আমি আসছি বলে টেবিল থেকে উঠে যেতেই রশিদ বললেন রাতে কখনো না খেয়ে থাকতে নেই অল্প হলেও খেতে হয় কত পত্র কিছু একটা খেয়ে নে ফারদিনা বাধ্য মেয়ের মতো শান্ত হয়ে বসল টেবিলের রাখা সমস্ত খাবারের দিকে চোখ বোলাল তার নজর কাটল আচার কয়েক পদের আচার ফারদিনা আচারের বাটিটা কাছে টেনে বলল আচার আজকে আচার খেতে ইচ্ছে করছিল আমি এটাই খাব বললেন তুই তো কখনোই আচার কাস না আজ খাবি কেন আজ খেতে ইচ্ছে করছে তাই খাবো আপনার সমস্যা তুই যা কষি খা তাতে আমার কি ফারদিনা যবুন্সার কথা এড়িয়ে আচার খেতে শুরু করলো আদি ফারদিনার দিকে চেয়ে বলল শুধু আচার কাস না সাথে অন্য কিছু খাম পরের শরীর খারাপ করবে অন্য কিছু খেতেই ইচ্ছা করছে না খাবারের দিকে তাকালেই বমি আসছে রায়ান খাওয়া বন্ধ করে বলল তোর শরীর খারাপ নয় তো হাকিমকে খবর দিব অস্থির হয়ে যেও না সামান্য খেতে পারছি না বলে হাকিমকে খবর দিতে হবে না পাশ থেকে বলল না খেয়ে থাকলে আরও শরীর খারাপ করবে কিছু খেয়ে নিন ফারদিনা মুখে বিরক্তির ছাপ এনে বলল উফ এক কথা বারবার বলতে পারবো না তোমরা খাও আমি ঘরে যাচ্ছি ফারদিনা টেবিল চেয়ারে উঠে দাঁড়ালো সাথে আচারের বাটিটাও নিল এরপর দুতলায় তার ঘরের দিকে চলে গেল রায়ান রশিদের দিকে তাকিয়ে বলল আব্বা ফারদিনা শৈল বোধয় আজ ভালো নাই আমি লোক পাঠাচ্ছি হাকিমের কাছে চিকিৎসা দরকার রশিদ গভীর গলায় বললেন তোরা যা ভালো মনে করিস তুদের বোন ভালো মন্দ দেখার দায়িত্ব তোদের সুপিয়ান রাতের আদারে একবার আলোর সাহায্যে দিকে একবার নিজের দিকে যাচ্ছে বেশ কিছুক্ষণ ধরেই এভাবে হাঁটছে ভাবছে এই বুঝি ফারদিনে এসে অবাক করে দিয়ে বলবে আমার জন্যই অপেক্ষা করছিলে স্বপ্ন স্বপ্নই রয়ে গেল ফারদিনে আসেনি সুফিয়ানের হাতে সিগার দুই আঙ্গুলের মাঝে ধরে রেখেছে ঠিকই কিন্তু ফুকছে না সে এখনো দাঁড়িয়ে আছে তার বাড়ির সামনে রাতের আঙ্গে নাই। ঘোড়ার গাড়ি ধীরে ধীরে ঢুকলো মাটির সাথে চাকার কসকসানি কাঠের চাকার ঠকঠক শব্দে পুরো রাস্তা যেন জীবন্ত হয়ে উঠল হালকা কাপড়ি ছাড়লো গাড়ি কাঠের সিটে বসে থাকা সারতির কাঁধে দূরের ক্ষেত থেকে কাদা মাটির গন্ধ বেশি আসছিল। ধীরে ধীরে গাড়িটি থেমে গেল। গাড়ি থেকে ঠক ঠক, কসকসানি আর কিছু মেয়েদের ফিসফিস কথা বলার শব্দ আসলো। সুফিয়ান মেয়েদের আওয়াজ পেয়ে বাড়ির ভেতর চলে যায়। গাড়ি থেকে চারজন মেয়ে নেমে চারিদিকে পাওনা বুঝিয়ে দিল। চারিটি চলে যায়। তারা সুজা সুফিয়ানের বাড়ির ভেতর প্রবেশ করে। সুফিয়ান রাঙার কাছে দাঁড়ানো। মেয়েগুলো তার কাছে আস্তে আস্তে তাদের চেহারা লন্ডনের আলোয় পরিষ্কার বেশ উঠল বাইজি কন্যা মেহের কাশ্মীরা সাইরা সুফিয়ান তাদের দেখে করে বলল আউজ বিল্লাহ মিনা রাজিম এই শয়তানের দল আমার বাড়িতে কেন